নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে ঠিক রান্নার ভিডিও নয়, আজকের একটু ব্লগের মতো ভিডিও দেবো, কারণ সাড়ে সাতটা থেকে আয়ুষের স্কুল, তো এখন অতিরিক্ত গরম পড়েছে, যেহেতু সিলেবাস কমপ্লিট হবে না বলে স্কুল, বেসরকারি স্কুলগুলো ছুটি দেয়নি, তো মর্নিং করে দিয়েছে। এখন যাচ্ছি দোকানে, একটু ডিম আনবো, একটু কিছু একটা জলখাবার বানিয়ে দেবো। তো আর ও সকালে কি খায়, ভাত তো খেতে চাইছে না, যাও খাবিয়ে এখন স্কুলে নিয়ে যাব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ সাথে থাকুন। দাদাটা ভাজানো থাক, দোকান থেকে আস। চলো কি খাবে? পাউরুটি নিয়ে গরম করে দেবো বাটার দিয়ে,
হুম।
ঠিক আছে? সবটা মাখা না আছে, জল ঢালা ভাত আছে, পান্তা ভাত খেয়ে নিবি। কেন খাবে না?
বোন আছে, ভাই আছে,
কই বোন আছে?
বোনও নেই।
দোকানে কোথায় উঠে পড়েছো? হ্যাঁ,
ও তো আসলে ওইটা বেয়ে ওঠে।
দোকানে এসে দোকানের উপরে
দোকানদার তো দিদিমা, আর জিজ্ঞেস করতে আয়ুষ দা ভালো আছো?
দোকানে চড়ে উঠেছে।
আর কি নিবি? বিস্কুট নিবি? সকালে এখন খাবি কি? বিস্কুট খাবি? হ্যাপি হ্যাপি বিস্কুট নিবি?
গেছে বলে
বিস্কুট দিকে বলতে ডুপ্লিকেট, এটা অরিজিনাল না।
আরে ওই বিস্কুটে।
একটা পাঁচ টাকার বিস্কুট না, ওরই একদম দেখতে ওরই এর মতন।
তুই সকালে এখন বিস্কুট খাবি, একটু পাউরুটি।
হ্যাঁ,
কত হয়েছে পিসি? চলো ক্রিম বিস্কুটটা একটু ভিজিয়ে খেতে হবে।
কি হাতে কি কি নিয়েছে ওটা?
নিচ্ছিল না, বলছে এটা না, কি বললো, এটা ডুপ্লিকেট।
ওই বিস্কুট ডুপ্লিকেট।
ওরিও বিস্কুটের ডুপ্লিকেট।
হ্যাঁ, ওটার মতন খেতে, এটাও তো ডুপ্লিকেটই অলরেডি। না, ডুপ্লিকেটের ডুপ্লিকেট।
হুম, ডুপ্লিকেটের ডুপ্লিকেট।
তুমি ডুপ্লিকেট খেতে বলেছে কে তোমার?
ও ওটা আমার ভালো লাগে না, ডুপ্লিকেট।
জল ঢালা ভাত একটু খেয়ে গেলেই তো ভালো।
জল ঢালা জল ঢালা ভাত আছে, খেয়ে নাও। বিস্কুট খেয়ে খেয়ে বডিটা বিস্কুটের মতো শুকাচ্ছে।
হুম,
এখন এই স্কুলে যাওয়ার জন্য এই বিস্কুট খেয়ে যাবে, আর কিছু খাবে না?
হুম, বেশিক্ষণ স্কুল হবে না,
হ্যাঁ,
বেশিক্ষণ স্কুল হবে না।
ওই জন্য ভাত খেতে ইচ্ছে হচ্ছে না। সকালবেলা ভাত অল্প করে খেতে পারতে।
কিরম একদম গোলাপি।
আজকে আয়ুষের একটা খুব সুন্দর জল খাবার বানিয়ে দেবো। একটা ম্যাগির প্যাকেট নিয়েছি, এটা যে বড় যে প্যাকেটগুলো আছে চোদ্দ টাকা সেটা, আর চারটে ডিম নিয়েছি। তা ম্যাগিটা এখন সেদ্ধ করে নেব। ম্যাগিটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, মশলাটা বের করে নেব, ডিমগুলো ভেঙে নেব।
হ্যাঁ,
আমি খাবো না বিস্কুট সকালে, তুমি সরো। না আমি খাবো না, খাবো না, আমি খাবো না বিস্কুট শোনাই, তুমি খাও।
একটা না
আচ্ছা তা একটুখানি নি। হুম হুম সব ডিমগুলো ভেঙে নিয়েছি। এবার কুসুমগুলো আস্তে আস্তে তুলে নেব। কুসুমগুলো আস্তে আস্তে তুলে আবার ডিমের খোলার মধ্যে নিয়ে নিলাম। সব কুসুমগুলো এবার তুলে নিচ্ছি। ম্যাগিটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, এখন জল সরিয়ে নেব।
কিরকম করে ম্যাগি করছে।
ম্যাগিটা এবার এই ডিমের মধ্যে ঢেলে নিচ্ছি।
আজকের ম্যাগিটা সম্পূর্ণ আলাদাভাবে বানাবো। এইভাবে বাচ্চাদের টিফিন দিলে কেমন হয় কমেন্টে জানাবেন। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচে দিলে মুখে পড়লে খেতে পারবে না। একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, একটুখানি হলুদ গুঁড়ো। ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নেব।
এটাও কিরকম ম্যাগি বানানোর পদ্ধতি মা?
এরকম বুদ্ধি একবার খেয়ে দেবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। সাদা তেল ব্যবহার করলে ভালো হতো, কিন্তু সাদা তেলটা এই মুহূর্তে আমার হাতের কাছে নেই, ফুরিয়ে গেছে।
হ্যাঁ, ম্যাগি তেল দিয়ে বানাবে?
একদম
আয়ুষের চোখ ওপরে উঠে যাচ্ছে।
গেলেও কিচ্ছু করার নেই।
হ্যাঁ, ম্যাগি তেল দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এবার ফ্রাই প্যানে দিয়ে দেবো। মাঝখানটা ফাঁকা করে নিয়েছি, ওখানে কুসুমটা দিয়ে দেবো। দিয়েছিলাম, আস্তে আস্তে এবারে উল্টে দেবো। একদম কম আছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি এগুলো।
এর ভিতর কি ম্যাগি আছে নাকি?
ম্যাগি তো সেইগুলোই তো, যা ম্যাগি আছে গোটাটা আর একটা বানাবো।
হ্যাঁ, চারটে।
যে সমস্ত বাচ্চারা ডিম খেতে চায় না বা ডিমের কুসুম খেতে চায় না, তাদের জন্য এই পদ্ধতি। ম্যাগি যেহেতু ভালোবাসে ঠিক খেয়ে নেবে।
মামা ট্রাই করিয়ে দাও।
ও তাই করিয়ে দেবো।
I card উপরে টাইম নিচ্ছে।
হুম, এটাও ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সবগুলো হালকা ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার হয়েছে।
তাহলে ম্যাগি দেখা যায়,
নিচে দেখছে ম্যাগি দেখা যাচ্ছে। কেমন হয়েছে?
গন্ধ শুকে তো বুঝতে পারছি হেভি লেগেছে।
গন্ধ শুকে হেভি লেগেছে। এইসব খাবার এটা খুব ভালো। এই যে কি সুন্দর হয়েছে, নাও খাও। একটু সস দেবো?
হুম
সসগুলো তো কম চুরি করে খেয়ে নিয়েছি।
হুম হেভি লেগেছে, হেভি লেগেছে।
দেবটা হ্যাঁ, একটুখানি সস দেখাও। ফ্রিজে তো সস রাখার মতন নেই, ফ্রিজটা খুলে শুধু শুধু খেয়ে নেবে।
এত শ্বাস প্রিয়।
হুম, সস প্রিয়?
হুম
ঠিক আছে। কেমন টেস্ট হয়েছে?
হেভি।
হেভি? এরম করলে খাওয়া যাবে? একদম যদুবার ডিম সেদ্ধ করে দিই, কোনো রকমের সাদাটা খেলে কুসুম একদমই মুখে দেবে না। তরকারি রান্না করলেও কুসুম খাবে না, এইভাবে দিলে কুসুম ঠিক খেয়ে নেবে। টিফিন কৌটোটা কোথায় রাখলি?
ওই তো বালতির ওপর
ধোয়া হয়নি তো।
ধুয়েছি আমি। খুব সুন্দর খেতে হেভি লাগছে।
হেভি লাগছে?
হ্যাঁ।
এবার তুমি জবাব দাও, বড্ড কুসুম খাও না।
হুম হুম
কোটোতে একটা দিচ্ছি, ঠিক আছে?
হুম
হুম, আচ্ছা, ছোট খোপে দিয়ে দিচ্ছি, একটু লাগিয়ে খেয়ে নিও, হ্যাঁ? যেন জামাই মেখো না।
ঠিক আছে।
ওর পাশে একটু কাসুন্দি দিয়ে দেবো।
হুম
হুম, ওঠো, উঠে হাত ধুয়ে নাও। পেট ভরেছে?
হ্যাঁ
বিস্কিট খেলে, কলা খেলে, এটা খেলে হয়ে যায় তো?
হ্যাঁ।
ঠিক আছে। সকালে একদম ভাত খেতে চায় না, ভাতটা একটু দুপুরবেলাটাই ভালো খায়, রাতেও খেতে চায় না।
হ্যাঁ চলো।
তোমার কমপ্লিট?
হ্যাঁ,
আর কিছু বাকি নেই তো? বই গুছানো হয়ে গিয়েছে?
হ্যাঁ বই ব্যাগ গুছানো।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাগ গুছানো।
তাহলে চলো।
সকাল এখন বাজে সাতটা পাঁচ, ছাতা ছাড়া আর বেরোনো যাচ্ছে না। এবার সারাটা দিন হবে। কদিন তাও আটটা পনেরোই গেট ওপেন করছিল, কালকে আবার এই গরম, এই সপ্তাহে আরো বেশি গরম পড়বে বলে আবার টাইমটা পিছিয়ে দিয়েছে, সাড়ে সাতটায় গেট ওপেন। তো ওদিকে টাইমটা কমিয়ে দিয়েছে, ছুটির টাইমটা, আর এদিকে টাইমটা বাড়িয়ে দিয়েছে। তা আমরা তো সকালবেলাটা একটু তাড়াহুড়ো থাকে, তার মধ্যে সবটা করতে হবে, কিচ্ছু করার নেই। আর এই সময় ছুটি দিলেও আমাদেরও সমস্যায় পড়ে যাব, কারণ সিলেবাসটা কমপ্লিট হবে না। আয়ুষের এমনি সমস্যা নেই, যখন ফল দেওয়া হয় তখন খুব সমস্যা থাকে। আজকে খুব খুশি।
হ্যাঁ।
তাহলে আবার স্টেশন দূরে, আমাদের তো ওখানে কাছে, ওখান দিয়ে কাছে মার্কেটের থেকে ওই যে।
তাড়াহুড়ো লাগছে।